কলকাতার প্রাণকেন্দ্র, যেটাকে বলা হয় মধ্য কলকাতা, এবং এই কলকাতার যে অঞ্চলটায় আমরা দাঁড়িয়ে আছি সেটা হলো মার্কুইস স্ট্রিট। আর কলকাতাবাসী এটাকে মার্কুইস স্ট্রিট বা ইন্ডিয়ান মিউজিয়ামের পিছনের অঞ্চল বললে চিনলেও বাংলাদেশিরা কিন্তু এই জায়গাটা খুবই ভালোভাবে চেনেন। এই জায়গাটাকে বলা হয়, এই স্থানীয় ব্যবসায়ীরা দেখেন মিনি বাংলাদেশ। এর কারণ হলো এই অঞ্চলটায় সারা বছর বাংলাদেশিদের আসা যাওয়া লেগে থাকে, কিছু ঘোরার কারণে, কিছু চিকিৎসার কারণে, ব্যবসায়িক কারণে। এই সময়টা কিন্তু সারা বছর বাংলাদেশি বাঙালিদের কিন্তু আসা যাওয়া লেগে থাকে। কিন্তু এই মুহূর্ত বর্তমান পরিস্থিতিতে ভারত বাংলাদেশের সমসাময়িক পরিস্থিতিতে কিন্তু আপনারা জানেন যে বাংলাদেশিদের কলকাতায় দেখা নেই। এর ফলে কিন্তু কিছুটা হলেও এইখানকার যারা হোটেল ব্যবসায়ী, এখানকার যারা মানি এক্সচেঞ্জার, এখানকার যারা শপ, এবং এই অঞ্চলটা যে নিউ মার্কেট অঞ্চল ঘিরে যেই মার্কেট স্ট্রিট, সেখানে কিন্তু একটা সাময়িক প্রভাব পড়েছে বাঙালিদের না থাকার কারণে, বাংলাদেশি বাঙালিদের। কারণ এই যেহেতু এটা ট্যুরিস্ট স্পট, এইখান থেকে এই স্পটকে কেন্দ্র করেই বাংলাদেশিরা পশ্চিমবঙ্গ তথা কলকাতা তথা গোটা ভারত কিন্তু বিভিন্ন জায়গায় বেড়াতে যান। ফলে এই ট্যুরিস্ট স্পটে যখন ট্যুরিস্ট না থাকে, যাত্রী না থাকে, ভ্রমণকারী না থাকে, স্বভাবতই এখানকার তারা বিপদে পড়েছেন। বিপদে বলতে সমস্যায় পড়েছেন তারা, আর্থিকভাবে জীবিকায় একটা টান পড়েছে। তবে এর সাথে সাথে আরেকটা কথা বলে রাখা ভালো যে এইখানে কিন্তু প্রচুর বাঙালি, পশ্চিমবঙ্গের কলকাতা এখনো নিরাপত্তা যথেষ্ট জোরদার, শক্তিশালী আছে। এখানে পশ্চিমবঙ্গের পুলিশ যেমনি নিরাপত্তায় আছেন, মার্কুইস স্ট্রিট ওয়েলফেয়ার সোসাইটি যারা আজকে এই নিয়ে একটি মিটিং ডেকেছেন যে এখানে বাংলাদেশিরা নিরাপদ আছেন।
এফআরএল হোটেল, এফআরএল, ঠিক আছে।
আমি এখানে যে মার্কুইস স্ট্রিট ওয়েলফেয়ার সোসাইটির
আরে আপনি যেখানে আসেন
যিনি দায়িত্বে আছেন তাকে জিজ্ঞেস করব, দাদা, বাংলাদেশিদের জন্য কি মিটিং ডেকেছেন, এটা কি বলা যায়? কারণ এখানে তো পুরোপুরি বাংলাদেশিদেরই আসা যাওয়া লেগে থাকে।
না, হ্যাঁ, বাংলাদেশিদের জন্য মিটিং ডেকেছি এরকম কোনো ব্যাপার নয়। বাট আমরা এখানে আমাদের যত ব্যবসায়ী সমিতি রয়েছে, এখন কি সিচুয়েশনটা রয়েছে পর্যটন দিক থেকে, পর্যটকের দিক থেকে, কেন আমাদের এখানে ট্রাভেল এজেন্সি থেকে ধরে, হোটেল থেকে ধরে, মানি এক্সচেঞ্জার থেকে ধরে সবাই কিন্তু ইনভলভ এটার মধ্যে। কেননা এই এরিয়াটা বাংলাদেশ ভিত্তিক এরিয়া, অঞ্চল, সেই জন্য এখানে পার্সেন্টেজটা বাংলাদেশে এখন কম, অন্য অন্য টুরিস্ট আসছে। ব্যবসা করি বলে এখানে একটু আমাদের এফেক্ট পড়ছে। বাট ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এটা বিদেশি পর্যটকরাও আসে এবং বাংলাদেশকে আমরা বিদেশি পর্যটক হিসাবে দেখি না, কেননা তারা আমাদের নিজস্ব ঘরের। তো সেজন্যই কিছু হলেও একটু কম আছে, তো ঠিক হয়ে যাবে।
অনেক ক্ষেত্রেই মানে আমাদেরও হয়তো বা আপনাদেরও জিজ্ঞেস করছে যে ওখানকার ওপারে বাঙালি বা বাংলাদেশিরা জিজ্ঞেস করছেন এই মুহূর্তে ভারতে বা কলকাতায় যাওয়া সেফ, তারা সেফ কি?
হ্যাঁ, 100% সেফ, এরকম কোনো ব্যাপারই নেই এখানে। আর যেগুলো আমি মনে করি যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেগুলো আসছে সেগুলো 20% লোকদের এটাই কাজ, এবং সম্পর্কটাকে নষ্ট করা এবং সিচুয়েশনটাকে মানে কন্ট্রোল না করে একটা বাজে দিকে নিয়ে যাওয়া, এগুলোতে কান দেওয়া মনে হয় না ঠিক হবে। আমার এটা পার্সোনাল ওপিনিয়ন। আমরা দু দেশের সাথে খুবই ভালো সম্পর্ক, ওখানে যারা ব্যবসায়ী আছে, আমরা যেখানে ব্যবসায়ী আছে, সবারই কিন্তু প্রবলেম হচ্ছে এবং এগুলোটাকে আমাদের দুজনকেই সলভ করতে হবে ব্যবসায়িক হিসাবে, এবং ফিউচারে আমাদের এটা আরও কিছু ভালো সম্পর্ক তৈরি হবে।
এই মুহূর্তে আপনাদের এখানে বাংলাদেশি পর্যটক রয়েছে হোটেলে?
হ্যাঁ, আমাদের হোটেলে পর্যটন রয়েছে, বাট কম কম রয়েছে। অন্য অন্য ইন্ডিয়ান যে আমাদের গেস্ট রয়েছে তারা রয়েছে, বাট পার্সেন্টেজটা একটু কম।
গত বছরের তুলনায় কতটা ক্ষতি?
গত বছরে তো এই সময় আর গমগম করছিল এই জায়গাটা।
হ্যাঁ, গত বছর,
এখন এই মুহূর্তে যে পরিস্থিতিতে দাঁড়িয়ে কি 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 কিরকম দেখছেন আগামী দিনগুলো?
হ্যাঁ, গত বছরে তো এখানে অনেক টুরিস্ট, দেখুন আমাদের 80% বাংলাদেশি থাকে এবং আপনার ইন্ডিয়ান 20% থাকে। এখন আমাদের ইন্ডিয়ান 60% হচ্ছে, বাংলাদেশির যে গ্যাপটা রয়েছে সেটা একটু পূরণ হতে সময় লাগবে, কেননা সিচুয়েশনটা ঠিক হলে পরে সব ঠিক হবে।
বেশ কিছু রাজ্য সরকার তারা বাংলাদেশকে স্বাগত জানায়।
আচ্ছা, কিছু, কিছু জায়গায় দেখা যাচ্ছে রাজ্যেতে দেখা যাচ্ছে যে হোটেল এবং হসপিটালগুলোতে বাংলাদেশিদের ইয়ে করা যায়, ট্রিটমেন্ট বা থাকার ব্যবস্থা দিচ্ছে না। তো সেই ক্ষেত্রে আপনাদের এখানকার যারা ব্যবসায়ী রয়েছে বা যে হোটেল রয়েছে বা হসপিটালগুলো রয়েছে, তারা কি বলছেন এই বিষয়টা নিয়ে?
না, আমাদের এখানে এরকম কোনো ডিসিশন নেওয়া হয়নি। আমাদের অ্যাসোসিয়েশন রয়েছে, Fisco Street Market Street Welfare Society, Trade Association, Hotel Owner Association সব রয়েছে, New Market Trade Association রয়েছে। আমাদের তরফ থেকে এরকম কোনো কিছু আমাদের এখনো কিছু ডিসিশন হয়নি বা ভবিষ্যতে হবে নাকি সেটাও আমরা বলতে পারছি না।
তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে বাংলাদেশি পর্যটকদের কি বলবেন?
না না, সবাই আসবে, welcome, always welcome. এবং তারা আসবে এবং এখানে যেরকম দেখুন ওরা আসে, নিশ্চয়ই আমাদের কাছে সেবা পায় বলেই আসে এবং তারা আসে যেই যেই জিনিসগুলো, যেই যেই সমস্যাগুলো সমাধান হয় বলেই আসে। তো আমরাও তাদেরকে সেই ফেসিলিটি দেই এবং ভবিষ্যতে দেব। বাট সিচুয়েশন বা আদার্স কি হচ্ছে সেগুলো নিয়ে আমাদের বলার কিছু নেই। যেটা গভর্নমেন্টের ডিসিশন সেটাই আমাদের ডিসিশন এবং আমরা চাইবো যে যত তাড়াতাড়ি হোক এই প্রবলেমগুলো সলভ হোক এবং ব্যবসায়িক দিক থেকে সব দিক থেকে দু দেশেরই আরও বেশি কাজ শুরু হোক এবং জিনিসগুলো সুষ্ঠুভাবে হলে পরে আরও ভালো ব্যবসা হবে।
ধন্যবাদ। আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম Mantosh Sarkar, Marquis Street Free School Street Welfare সোসাইটির জয়েন্ট সেক্রেটারি। তো
তার মানে একটাই কথা, সেটা হচ্ছে যে বাংলাদেশিদের পরিষেবা দেওয়া হবে না, এরকম কোনো সিদ্ধান্তে আপনারা যাচ্ছেন না,
আমাদের এখনও এগুলো হয়নি। আজকে আমাদের মিটিং রয়েছে, আমাদের 3টে 4টে অ্যাসোসিয়েশন মিলে আমাদের মিটিং রয়েছে, সেখানে যাদের ডিসিশন হবে এবং তাদের মতামতেই আমাদের ফাইনাল মতামত।
তারা মতামত।
ঠিক আছে না? যতটুকু জবাব দিয়েছি।
যেরকমটা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে মার্কেট স্ট্রিটে আমরা দেখতে পাচ্ছি যে পর্যটক কিন্তু এখনো পর্যন্ত একটু ভাটা পড়লেও কিন্তু বাংলাদেশের পরিস্থিতি ঠিক হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আবার পর্যটন গমগম করবে, বাংলাদেশি পর্যটকে গমগম করবে এই মার্কেট স্ট্রিট। আমরা এই রাখছি। এবং এখানকার ব্যবসায়ীরা যেটা মূলত বলছে যে এই মুহূর্তে দাঁড়িয়েও কোনো ধরনের ডিসিশন নেওয়া হয়নি যে বাংলাদেশি পর্যটকদের নিয়ে এখানে আসা যাবে না বা কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটবে এরকম কোনো রকম কথা বলা হয়নি এবং প্রশাসন সব সময় পাশে আছে এটাই জানানো হচ্ছে। এবং বাংলাদেশিরা এখানে যথেষ্ট সুরক্ষিত, এখানকার ব্যবসায়ীরা এটাই আশা করছে। এখানে মানুষ চাইছে, এখানকার ব্যবসায়ীরা অন্তত চাইছে যে এখানে মার্কেট স্ট্রিট FSSC welfare সোসাইটির প্রত্যেকজন ব্যবসায়ী বলছেন এবং চাইছেন যে এখানে মানুষ আসুক, বাংলাদেশি পর্যটক ফিরে আসুক এবং এখানকার মানুষ আবার ব্যবসায় ফিরুক, সাধারণ পরিস্থিতিতে ফিরুক এবং দুদেশের সম্পর্ক যেন আবার নতুন করে ভালোভাবে ফিরে পেতে পারে, এটাই মানুষ চাইছেন।
আরে
লাইভ দেওয়া হয়েছে। এবং আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি মার্কেট স্ট্রিট FSSC welfare society এবং গলিতে, যে গলিতে বিভিন্ন ধরনের মানে বাংলাদেশি পর্যটক এবং এই গলিটাকে বাংলাদেশের ছোট মিনি বাংলাদেশ বলা চলে এক কথায়। এখানে আপনি এই টাইমে অন্যান্য বছরে এই সময় এলে বাংলাদেশি পর্যটকের গমগম করে এবং প্রত্যেকটি দোকান, হোটেল, ব্যবসায়ী থেকে শুরু করে এখানে যাবতীয় ওষুধপত্র থেকে আরম্ভ করে প্রত্যেকটি দোকানে ভিড়ে গমগম করে।
ওটাই সত্যি তাই, কারণ এই যে নিউ মার্কেট, নিউ মার্কেটের একটা বিশাল একটা বড় এরিয়া, সেখানে Marquis Street, Free School Street, Pitt Street, Totty Lane সহ একাধিক জায়গা আছে এবং সমস্তটাই কিন্তু এই নিউ মার্কেটের মধ্যে পড়ে। এবং গত কয়েকদিন ধরেই আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের বেশ কিছু হসপিটাল এবং প্রাইভেট ক্লিনিক তারা জানিয়ে দিয়েছে বা তারা ঘোষণা দিয়েছে যে বাংলাদেশের যা পরিস্থিতি, সেই পরিস্থিতির আর কথা মাথায় রেখে তারা বাংলাদেশি কোনো পর্যটককে তারা স্বাগত জানাবে না। অর্থাৎ তাদের যে হসপিটালের যে দরজা, সেই দরজা বাংলাদেশিদের জন্য আপাতত খোলা থাকছে না। এমনকি শিলিগুড়ির হসপিটাল আছে, পাশাপাশি আমরা এও দেখেছি যে ত্রিপুরা, পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরা, সেখানকারও আইএলএস হসপিটাল এবং তাদের যেই ট্রেডার্স অ্যাসোসিয়েশন আছে, হোটেল অ্যাসোসিয়েশন আছে, তারাও প্রকাশ্যে জানিয়ে দিয়েছে যে বাংলাদেশি কোনো পর্যটককে তারা স্বাগত জানাবে না। এমনকি আমরা গতকালও শুনতে পারলাম বা জানতে পারলাম, সেটি হচ্ছে যে আসামে এরকম একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে কোনো রকম বাংলাদেশি পর্যটককে তারা স্বাগত জানাবে না। কিন্তু এমন অবস্থায় কলকাতার পরিস্থিতি কি হবে? কলকাতার মার্কেট স্ট্রিট বা কলকাতার এই যে নিউ মার্কেট, যে এত বড় একটা এরিয়া, সেখানকার কি হবে? সেখান থেকে কি বাংলাদেশিরা আসতে পারবেন বা বাংলাদেশিরা আসলে তারা কতটা নিরাপদে থাকবেন? কিছুক্ষণ আগেই কথা হচ্ছিল মনতোষ সরকার, যিনি ফ্রি স্কুল স্ট্রিট মার্কেট স্ট্রিটের ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সভাপতি, তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে এখানে বাংলাদেশিদের কোনো ভয়ের কোনো কারণ নেই, নিশ্চিন্তে তারা আসতে পারেন, নিশ্চিন্তে তারা থাকতে পারেন, যখন যেরকম ইচ্ছে তারা থাকতে পারেন। যদি কোনো রকম অসুবিধা হয় তাহলে অ্যাসোসিয়েশন আছে, অ্যাসোসিয়েশনের সদস্যরা আছে, আর তারা বিষয়টি দেখবেন। সুতরাং তারা আশ্বাস দিচ্ছেন বাংলাদেশি যারা পর্যটক আছেন তাদেরকে আশ্বাস দিচ্ছেন যে তারা যেন নির্ভয়ে এই পশ্চিমবঙ্গ, এই কলকাতায় যেন তারা আসেন এবং নির্ভয়ে থাকতে পারেন। এটা তো আর বলার অপেক্ষা নেই যে সাম্প্রতিক কিছু ঘটনার কারণে বাংলাদেশের পরিস্থিতি কিছুটা উত্তেজনাময় তৈরি হয় এবং তার যে রেশ আঁচ সেটি পড়েছে কিন্তু আমাদের এই ভারতে, বিশেষ করে সীমান্তবর্তী যে সমস্ত রাজ্য আছে, বিশেষ করে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, এই যে সীমান্তবর্তী রাজ্যগুলিতে আছে। এবং এখানকারও আমরা দেখতে পারলাম যে গত কয়েকদিন ধরেই বেশ কিছু ঘটনা ঘটেছে, এখানেও তার একটা প্রতিফলন হয়েছে। এখানে বাংলাদেশে যেরকম জাতীয় পতাকার অবমাননা ঘটেছে, ঠিক এখানেও সেরকম কিছু দৃশ্য দেখা গেছে যেগুলো সত্যি একদমই কাঙ্ক্ষিত নয়। মানে সাধারণ যারা পিস লাভার আছেন, যারা শান্তিপ্রিয় মানুষ আছেন, তারা কখনোই এরকম ধরনের ঘটনা চান না, এটা কোনোভাবেই কাম্য নয়। কিন্তু তারপরে কিছু কিছু ঘটনা ঘটে যায় এবং ভারত সরকার, বাংলাদেশ সরকার তারাও তাদের নিজেদের মতো করে চেষ্টা করছে এই পরিস্থিতি আয়ত্তে আনার, লাঠি ডাটায় পরিস্থিতি নিয়ন্ত্রণ করছে। তারপরেও কিছু কিছু অবাঞ্ছিত ঘটনা ঘটে যায়, যার জন্য ভুগতে হয় সাধারণ মানুষকে, পিস লাভারদের। তো সেই পরিপ্রেক্ষিতেই কলকাতার নিউ মার্কেটের যে free school street, market street যে অ্যাসোসিয়েশন আছে, ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন আছে, তারা কি সিদ্ধান্ত নিতে চলেছে সেটির দিকে কিন্তু এখনো তাকিয়ে রয়েছে। কারণ ইতিমধ্যেই যেটা বলছিলাম যে ত্রিপুরা এবং আসামে বেশ কিছু হসপিটাল, বেশ কিছু হোটেল তারা সিদ্ধান্ত নিয়েছে যে বাংলাদেশিদের স্বাগত জানাবে না। পাশাপাশি দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের দুর্গাপুরে একটি বেসরকারি হাসপাতাল, তারাও এরকম সিদ্ধান্ত নিয়েছে যে বাংলাদেশের রোগীদের স্বাগত জানানো হবে না।
যখন লাগিয়ে দিয়েছে তারপরে দিবি তাহলে আবার মনে করে তোকে বলবো তখন দিকে।
শিলিগুড়ির একটি প্রাইভেট ক্লিনিক এবং কলকাতার একটি বিশেষ একটি বেসরকারি হাসপাতাল, তারাও এরকম সিদ্ধান্ত নিয়েছে ডিসেম্বর মানবতলা হসপিটাল, এই মানবতলা সিদ্ধান্ত তারা বাংলাদেশিদের স্বাগত জানাবেন, অর্থাৎ বাংলাদেশি রোগী তারা দেখবেন না। তো এমন একটি পরিস্থিতিতে কি হবে? কারণ এই যে নিউ মার্কেট, এই নিউ মার্কেট কিন্তু মিনি বাংলাদেশ বলা হয়ে থাকে, কারণ বাংলাদেশ থেকে যে সমস্ত পর্যটকরা আসেন তারা কিন্তু মূলত এখানেই ওঠেন, অর্থাৎ এই নিউ মার্কেট এলাকায় ওঠেন। কারণ এই এক ছাতার তলায় সবকিছু, পিন টু এলিফেন্ট সবকিছু পাওয়া যায়। তো সেটা কিন্তু সহজলভ্য, সব জিনিস, প্রতিটি জিনিস পাওয়া যায় এবং নিউ মার্কেট একটি অত্যন্ত পছন্দ। সাধারণত এই যে সময়টা নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, এই সময়টা আমরা দেখেছি যে গত বছর প্রচুর পরিমাণে বাংলাদেশি পর্যটক এসেছিলেন, পাশাপাশি ভারতের বিভিন্ন রাজ্যে যে সমস্ত পর্যটক এসেছিলেন। কিন্তু এইবার কিন্তু চিত্রটা সম্পূর্ণ আলাদা, কারণ বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি, সেই কারণে এখনো কিন্তু সেরকম ভাবে বাংলাদেশের সেই পর্যটকের ঢল সেটা কিন্তু এখনো দেখা যাচ্ছে না। তার উপরে ভিসার সংখ্যা কমিয়ে দেওয়া সেটাই একটু বড় কারণ। তো স্বাভাবিকভাবে বাংলাদেশের মনে আরেকটি আশঙ্কা কাজ করছে পর্যটকদের, যেটি হচ্ছে যে যেভাবে চারিদিকে তাদেরকে নিষিদ্ধ বা তাদেরকে একটা বয়কটের দাবি উঠেছে, পশ্চিমবঙ্গে গেলেও তারা কতটা সেফ থাকবেন, তারা কতটা সুরক্ষিত থাকবেন, নিরাপদে থাকবেন, এই প্রশ্নটা কিন্তু বারে বারে উঠছে। তো স্বাভাবিকভাবেই তো এরকম একটি পরিস্থিতিতে
এই মুহূর্তে আমরা পেয়ে গেছি আমাদের কলকাতার আরেকজন সাংবাদিক এবং তার সাথে আমরা কথা বলে নেবো, জেনে নেবো এই মুহূর্তে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে এখানে কলকাতায় কি চলছে সেই বিষয়ে একটু জেনে নেবো। দাদা, এই মুহূর্তে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কলকাতার যে মার্কেট স্ট্রিট, এখানে তো এটা মিনি বাংলাদেশ বলা চলে, এই মুহূর্তে এখানে কি পরিস্থিতি দেখছে এখানে তো আপনি যেহেতু কলকাতার সাংবাদিক, কি দেখছেন সেই হিসাবে?
প্রথম কথা বলি, কলকাতার সাংবাদিক আমি হলে কলকাতার, তুমি কি কোনো এখানে গন্ডগোল বা অশান্তি, মানে বাংলাদেশি কেন কোনো বিদেশি নিরাপত্তাহীনতা বা কলকাতাবাসীদের নিরাপত্তাহীনতা আছে না বোঝা যাচ্ছে? আদতেই না। এটা আমি বলবো এটা রাজনৈতিক উত্তেজনা চাপানুতর চলছে দুই দেশের মধ্যে। আমি যেমনি ঢাকায় যখন কথা বলছিলাম যে সেখানে বলছে একেবারে নর্মাল, আমি দেখতে পাচ্ছি আমার কলকাতা একেবারে নর্মাল। ফলে এটা শুধু বলবো যে একটা মিডিয়া ফাইট বা রাজনৈতিক উত্তেজনা ছাড়া কিছুই না। একে অপরকে দেখাচ্ছে বিশাল উত্তেজনা, কেউ এলে আমাদেরকে অনেকে জিজ্ঞেস করেছে যে এখানে বাংলাদেশিরা এলে কি নিরাপদ, বাংলাদেশিরা এলে কলকাতায় মার খাবে না তো, বাংলাদেশিরা এলে কলকাতায় বিপদে পড়বে না তো?
একেবারে বলছি, আপনাদের ক্যামেরার সামনে কোনো বিপদ নেই। বিগত বছরগুলো, বিগত সময় যেভাবে আপনারা কলকাতায় এসেছেন সেইভাবেই আসবেন। তবে একটা রিকোয়েস্ট করব, এটা অনেক বাংলাদেশি ভুল করেন, সেটা হলো সঙ্গে দিন হোক রাত হোক সবসময় কিন্তু পকেটে পাসপোর্টটা রাখবেন, ওটাই কিন্তু আপনার নাগরিক পরিচয়। আমরাও আমাদের যে নাগরিক পরিচয়, I card বলতে যেটা আধার কার্ড, ভোটার কার্ড বা প্যান কার্ড, যে কোনো একটা সবসময় পকেটে রাখতে পারি। স্থানীয় প্রশাসন বা পুলিশ যখনই আপনাকে সাসপেক্ট করবে তখনই কিন্তু আপনার পরিচয় জানতে চাইবে আপনি কি। সেই সময় যদি পরিচয় না দেখাতে পারেন তখন কিন্তু কিছু সাময়িক হ্যারাসমেন্ট তে পড়তে পারেন এই মার্কুইস স্ট্রিট অঞ্চল। যেহেতু এটা মার্কুইস স্ট্রিট অঞ্চল এবং এখানে পুরোপুরি বিদেশিদের আনাগোনা, শুধু বাংলাদেশি না, বাংলাদেশি এই সময় যেমনি প্রায় 40 থেকে 45% থাকে, এই সময় কিন্তু বিভিন্ন ইউরোপের বিভিন্ন কান্ট্রি, যেহেতু বরফ দিন শীতের সময়, এই সময় কিন্তু কলকাতা একটা অন্য রূপে সেজে ওঠে, ফলে বিভিন্ন দেশের লোক কিন্তু থাকে।
লোগোটা নামাতে বল, লোগো নিয়ে দাঁড়িয়ে আছে। কার কাছে?
এবং আমি সেদিক দিয়ে বলবো, তুমি যে প্রশ্নটা করলে যে আদতেই কলকাতা সেফ ছিল, কলকাতা সেফ আছে, কলকাতা সেফ থাকবে।
কার কাছে? এই মুহূর্তে আমরা চলে যাব আরেকজন সাংবাদিকের কাছে, যিনি রয়েছে আমাদের সঙ্গে। দাদা, কলকাতায় বাংলাদেশে যেসব মানুষরা আমরা এখান থেকে যাচ্ছি ঘুরতে, কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে যে আমাদের হিন্দু সাংবাদিক মানে মানুষের ওপর অত্যাচার হচ্ছে, তো এখানকার পরিস্থিতিটা যদি একটু বলেন যে বাংলাদেশ থেকে যে পর্যটকরা এখানে আসে তারা কিরকম থাকে?
দেখুন, একটা কথা খুব স্পষ্টই বলা যায় যে কলকাতার জনগণ অনেক বেশি শিক্ষিত, তারা বোঝে রাজনীতি কি, এটা যুদ্ধ যুদ্ধ খেলা হচ্ছে। এবং ওদিকে যেন ইউনূস সাহেব সে একটা অক্সিজেন খোঁজার চেষ্টা করছে, তেমনি আবার এদিকে মোদী সাহেবও একটা অক্সিজেন খোঁজার চেষ্টা করছে, যুদ্ধ যুদ্ধ খেলা করে। আদৌ যুদ্ধ কিনা জানি না, তবে আমাদের একটু বলতে পারি যে কলকাতার যারা মানুষজন আছে তারা অনেক যথেষ্ট শিক্ষিত, তারা বোঝে কোনজন আত্মীয় কাকে কীভাবে রিসিভ করতে হয়। সেই হিসেবে বলতে পারি বাংলাদেশিরা কলকাতায় মানে বাংলাদেশের থেকেও নিরাপদ, কারণ এখানে রাজনীতি ব্যাপারটা বোঝে। তো সেই হিসাবে বলতে পারি যে যারা কলকাতায় আসতে চান সুযোগ পেলে তারা নিরাপদ হিসাবেই এটাকে মনে করবেন। এখানে কোনো ঝামেলা কোনোদিন হয়নি। বাংলাদেশিরা এখানে নিজের দেশ মনে করে, সেকেন্ড টাউন মনে, কান্ট্রি মনে করে, এবং তারা নানা সময় উৎসবের সময় প্রচুর লোক আসতো এবং এই সামনে বড়দিন দেশ বিদেশের প্রচুর পর্যটক আসছে। তার কারণ এটা তো ঘটনা, সারা পৃথিবীতে সবচেয়ে কম পয়সায় জীবনযাপন বা জীবন ধারণ এবং সব কিছু করা যায় কলকাতাতে। তো এখানে আনন্দ পাওয়া যায় কলকাতাতে। তো সেইভাবে কলকাতা যদি বলেন বাংলাদেশ পাসপোর্টে 100% নিরাপদ, এবং সবাইকে আসার আহ্বান জানাচ্ছি যে আসুন, আমাদের এখানে কোনো ঝামেলা নেই, কারণ আমাদের এখানে কোনো এমনকি হিন্দু মুসলমান ব্যাপার নেই। হ্যাঁ হ্যাঁ,
না, আসলে আমরা তো মানুষে মানুষের কন্ট্যাক্ট, এটাই তো আমরা চাই যে মানুষে মানুষে, রাজনৈতিক কি হচ্ছে আমাদের দেখার দরকার নেই।
এইটা এক্স্যাক্টলি, কোনো দরকার নেই।
আর আমরা যেটাকে বলি যে আদার ব্যাপারী জাহাজের খোঁজ খবর রেখে কি করবো, দাদা দাদা খোঁজ খবর রাখবো।
না, সাংবাদিকরা আদার ব্যাপারে জাহাজের খোঁজ রাখে, কিন্তু প্রশ্ন হচ্ছে একটা জায়গায় যে যদি বলা যায় যে কতখানি নিরাপদ, এগুলো বলা হয় ঢাকার থেকেও নিরাপদ হচ্ছে কলকাতা।
আমরা শুনছিলাম যে কলকাতার পরিস্থিতি সম্বন্ধে, কিন্তু আমাদের বাংলাদেশ লাগোয়া বর্ডার এলাকাগুলোর সঙ্গে আরও কিছু রাজ্য জড়িত আছে, যেমন আসাম, ত্রিপুরা। সেই সব রাজ্যে দেখা যাচ্ছে যে বিভিন্ন হোটেল এবং হসপিটালগুলো বলছেন যে বাংলাদেশিদের অ্যাডমিট বা থাকার ব্যবস্থা দেবে না। তো সেই নিয়ে আমরা যে শুনে নেবো দাদার কাছে যে
না, ঘটনাটা হচ্ছে যে এথিক্যালি কোনো ডাক্তার বা কোনো চিকিৎসা প্রতিষ্ঠান তার কোনো রোগীকে ফেরাতে পারে না। রোগীর গায়ে রোগী, সে হিন্দু কি মুসলিম, সে বাংলাদেশি না অবাংলাদেশি বা কলকাতা, এথিক্যালি ফেরাতে পারে না। এবং কেউ যদি ফেরায় তার কাছে, তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়ার মানে জায়গা রয়েছে। হ্যাঁ, তো কলকাতায় এখনও সেই সততা ব্যাপারটা নেই, কারণ কলকাতা একটা নিরপেক্ষ একটা বর্ডার লাইন নিয়ে চলে, যেখানে অন্য রাজ্যে যেখানে যেখানে একটা অন্য ধর্মীয় ব্যাপারটা থাকে, এখানে সেই সুযোগটা নেই। আমরা সেই হিসেবে ভাস্কর সাহেব কথা বলছি যে কোনো সময় কলকাতায় কি দেখা গেছে যে এখানে কোনো চিকিৎসা করতে এসছে অন্য কেউ বাংলাদেশ বা তারা তাকে অসুবিধায় ফিরে পড়েছে কি তোমার মনে হয়?
না না, চিকিৎসা কেন, যে কোনো ক্ষেত্রে আমি বাংলাদেশি কেন, যে কোনো বিশ্বের যে কোনো প্রান্তেরই মানুষ কিন্তু এখানে অসুবিধায় পড়ে না। হ্যাঁ, তবে সাময়িক একটা কিন্তু মানে যেটা পতাকা বিভ্রাট নিয়ে কিন্তু সত্যি কথা সবারই রাগ হয়েছিল, একজন ভারতীয় হিসাবে আমারও যেমনি রাগ হয়েছিল, কিন্তু সেটা সাময়িক।
দাদা কি বাংলাদেশি?
এবং আমরা পরে বুঝতে পারছিলাম যে এটা একটা রাজনৈতিক অস্থিরতা তৈরি করা, আদতেই আর কিছু না।
বাংলাদেশি?
কিন্তু আমরা মানে মানুষে মানুষে যোগাযোগ আমরা চাই।
আমরা বাংলাদেশি নাগরিক
ভাই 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 না ভাই বাংলাদেশ।
এই মুহূর্তে আমরা একজন বাংলাদেশি নাগরিককে পেয়েছি। যে দাদা, ওখানকার পরিস্থিতি দেখে এখানে এখানে রয়েছেন, আপনি কি বলবেন? এখানে থেকে কি কি ব্যাখ্যা দেবেন যে এই মুহূর্তে এখানে দাঁড়িয়ে আপনি
মানে আমি বুঝতে পারলাম না ওখানকার পরিস্থিতি কি
মানে কোন রকম আনসেফ, মানে এখানে মনে হচ্ছে অনিরাপদ,
মানে
এখানে?
হ্যাঁ নিরাপদ নয় এরকম মনে হচ্ছে?
না না না,
সেফ। আচ্ছা
দু একজন একটু টিটকারি কথা বলছে, ঠিক আছে।
আচ্ছা, আপনি কবে এসেছেন?
আমি আজ 3 দিন
3 দিন হয়ে গেছে। মানে টিটকারি কথা বলতে সেটা কোথায়?
এটা অ্যাপোলোতে।
আচ্ছা আচ্ছা, আপনি কি চিকিৎসা করতে এসেছেন
অ্যাপোলো হসপিটালে।
জি,
এখানে?
ঠিক আছে,
চিকিৎসা বলতে আসছিলাম, তো একজন ডক্টর দেখালাম। এই
ওকে। তো সেখানে টিটকারি বলতে কিরকম, মানে সেটা কি সহ্য করার মতো নয়? মানে বাংলাদেশি বলে একটুখানি ইয়ে করছে।
ওই আর
আচ্ছা, না এমনি এমনি
বাংলাদেশে কোনো অশান্তি নাই। বাংলাদেশে ওই 100 জনের মধ্যে 5 জনের অশান্তি, 95 জন সেফ।
কলকাতায় কোনো অশান্তি দেখছেন
মায়ের কোলে আছে, মায়ের কোলে না, মায়ের কোলে আছে বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের সনাতনী ধর্মের লোকেরা 5%, অনলি 5%।
কলকাতায় কোনো
বলবেন বাংলাদেশে আহ্বান জানাবেন আসার জন্য।
হ্যাঁ আসুক, কোনো সমস্যা নাই, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, মানে কলকাতায় আসতে পারে, মানে বাংলাদেশি নাগরিক,
বললাম না তো, ইন্ডিয়া বাংলাদেশেও সনাতন ধর্মের লোকজন 5% প্রবলেম।
না? যেটা বলছেন যে ওটা রাজনৈতিক বা মানে আমি মানে স্পষ্টভাবে বললে যে তারা আওয়ামী লীগ করতো, সেসব হিন্দুদের উপরে অত্যাচার হতো, আপনি এটাই বলতে চাইছেন কি?
হুম হুম না, আওয়ামী লীগের তারা হয়তো বা কোনো এক সময় অন্য প্রেশার করছে, সেই ক্ষমতা দেখাইছে, এরকম ঘটনা ঘটছে, এরকম ঘটনাই বেশি আপনার, এই ঘটনাটাগুলি বেশি।
কিন্তু
মানে
এখন হলো আপনার মনে করেন যে
যখন বাংলাদেশে যে গণ অভ্যুত্থান হলো, 5ই আগস্টের আগের ঘটনা বলছি, আমরা কিন্তু এখান থেকে, আপনারা বলতে পারেন ভালো, এই ওরকম কিন্তু যে ছাত্রদের যে আন্দোলন এখান থেকে পশ্চিমবঙ্গে আমরাও সাপোর্ট দিয়েছিলাম সেই সময় মানসিকভাবে, কিন্তু সেভাবে তো আমরা দেখতে পাইনি যে কোনো হিন্দু গিয়ে এরকম কিছু করেছে, এরকম কি কোনো ঘটনা ঘটেছে যে কারণে এই রাগটা আপনার মধ্যে?
না না, হিন্দু কেউ করে না,
তাহলে এই রাগটা কেন কেন আপনার
অত আমি বলতে পারবো না। আমি একটু ব্যবসা করি তো, ব্যবসা মাইন্ডে আমার হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে ভালোবাসি, সবার সাথে ভালো সম্পর্ক। আমার বন্ধু আছে হিন্দু, সে একসাথে বড় হয়েছি, এই জন্য আমার অত মানে খুব এই কোনো কিছুই নাই।
কি চান যে ভারত বাংলাদেশ,
আমরা
ভারত
একটা যে সম্পর্কে খারাপ ইয়ে তৈরি হচ্ছে, তা চাইবেন
বিজনেস করি তো।
এটা কি চান?
নিশ্চয়ই।
এটা আসলে ওই আপনার কেন্দ্রীয় সরকারের হিসাব নিকাশ তো, কেন্দ্রীয় সরকার, আপনাদের কেন্দ্রীয় সরকার এগুলি করছে।
আচ্ছা,
আসলে লোকালে তো কোনো প্রবলেম নাই, আমি দেখছি আশেপাশে
সেটাই বলছি।
মানে
এই যে ঘুরলেন গত 3 দিন ধরে, মনে কোনো রকম অশান্তি বা কোনো রকম ভয়ের?
লোকাল কোনো হুম না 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 না, কোনো ভয় নাই। আমি 20 বছর ধরে আসি ইন্ডিয়াতে, ঠিক আছে? আমি আরো 8-10টা দেশ, থাইল্যান্ডে গেছি তিনবার, মালয়েশিয়া, সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া, চায়না, মিশর, সৌদি আরব, শ্রীলঙ্কা, নেপাল, আমার অনেক কান্ট্রি।
না, সমস্যা তো আপনার ওখানে হলো, এখানে কেন্দ্রীয় সরকার কি করে ডিস্টার্ব করলো?
ডিস্টার্ব না বলছি, কেন্দ্রীয় সরকার ডিসিশন নেবে কি করবে না করবে ওদের বাংলাদেশের সাথে সুসম্পর্কের কারণে।
ও আচ্ছা, বাংলাদেশে
তাছাড়া তো লোকাল গভর্নমেন্ট কিছু করতে পারবে না।
না। আপনার কি মনে হয় যে মানে সেই সরকার ভালো ছিল না এই সরকার ভালো?
আপনার
এখনকার বর্তমান অন্তর্বর্তী সরকার
আমরা ব্যবসা করি, আমরা সবাই সমান, বুঝেন না? আমাদের রেস্ট্রিকশন আছে, আমাদের কথা বললে এগুলো হিসাব আছে।
মানে মনে এক মুখে আরেক রকম ভাবে চলতে হয়,
হ্যাঁ, আমাদের বিজনেস নিয়ে কথা, আমাদের বিজনেস চলবে ওভাবে আমাদের চলতে হবে।
যে অনেক ক্ষেত্রে এই পারে বা ওই পারে যেটা বলা হচ্ছে যে রাজনৈতিক উত্তেজনা যাই থাকুক, ব্যবসা কি বন্ধ হওয়া উচিত? আপনি কি মনে করেন?
না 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 না, ব্যবসা বন্ধ করা উচিত না, এতে উভয়ই ক্ষতিগ্রস্ত হয়। যে যার যে কারণে কি হয়, যে যে প্লেটের ভাত মাটি ফেলে খাই না, এটার জন্য ওই অনেক সময় তখন ইয়ে হয়, পেটে <laughs> পেটে অসুখ হয়, এই কারণে করলে।
তা আপনি এখানে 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 3 দিন ধরে রয়েছেন, কোথায় কোথায় গেলেন, কি কি দেখছেন এগুলো দেখতে পারবেন?
আমি এখান থেকে গেছিলাম ওই খিদিরপুরে গেছিলাম, তারপর পিয়ারলেসে গেছিলাম। আমাদের আরো দুই ভাই আসছিল, ওদের সাথে 3 দিন যাই ঘুমেতে উঠছি 7টা 8টার দিকে, গোসল করছি, বেরোচ্ছি, টাইম শেষ।
এখন আবার যাবো, এখন খাওয়া দাওয়া করে নি, এখন যাই হোটেলে ব্যাগটা রাখবো, ঠিক আছে। অ্যাপোলো গেছিলাম, ওখান থেকে আস্তে আস্তে ইউএস বাংলা এয়ারলাইন্স অফিসে গেছিলাম, ওখান থেকে এসে এখনো খাইনি। এখন যাই হাত মুখ ফ্রেশ হয়ে খালি খাবো, খাবার পর আবার যাবো বড় বাজারে।
আবার বাংলাদেশ ফিরে যাবেন এর মধ্যে?
বড় বাজারে যাবো, 10 তারিখে যাবো বাংলাদেশ।
10 তারিখ বাংলাদেশ ফিরে যাবেন।
11 তারিখে ভিসা শেষ, 10 তারিখে চলে যাবো ফ্লাইটে। কোনো টেনশন নাই, সব এখানে তো আমাদের নিজেদের মনের মতোই মনে হয়। কলকাতা খুব ভালো লাগে তো, আগে বেশি আসতাম, এখন বিজি হওয়ার কারণে আর বেশি আসতে পারি না।
এখানকার পর্যটকদের, দর্শকদের কি বলবেন ওখানে যাওয়ার
পর্যটক, বাংলাদেশি পর্যটক
নামটা
আমাদের এখানকার ইন্ডিয়ার কলকাতার পর্যটকদের কি বলবেন, বাংলাদেশে আসার বার্তা কি দেবেন, কি বলবেন বাংলাদেশে?
হ্যাঁ বাংলাদেশে আসেন, কোনো টেনশন নাই, কোনো টেনশন নেই। অকাঙ্ক্ষিত কিছু ঘটনা, এটা দিয়ে কোনো ভয়ের কারণ নেই, ঠিক আছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আশরাফুল ইসলাম।
আমরা শুনছিলাম এতক্ষণ বাংলাদেশি একজন নাগরিকের মুখে যে বাংলাদেশের পরিস্থিতি কি রয়েছে এবং বাংলাদেশে কি বলছে। উনি বলছেন যে বাংলাদেশে যেরকম কলকাতার পর্যটকরা যেভাবে বা যেভাবে বাংলাদেশি পর্যটকরা এখানে নিরাপদ, তেমনি বাংলাদেশেও আমাদের দেশের পর্যটক এবং কলকাতার সমস্ত পশ্চিমবঙ্গের মানুষ হোক বা আমাদের দেশবাসী হোক, ওখানে বাংলাদেশে নিরাপদ। কিন্তু বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি, আমাদের দেশেও কিছু কিছু জায়গায় দেখতে পাচ্ছি যেখানে বাংলাদেশের পর্যটকরা থাকে এবং গমগম করে জায়গাগুলো, সেই জায়গাগুলো এই মুহূর্তে দাঁড়িয়ে কিছুটা হলেও ভাটা পড়েছে এবং সেটা হোটেল বলুন, হসপিটাল বলুন, এবং তারা অনেক কিছু জায়গাতেই দেখছি যে খালি খালি যাচ্ছে।
সব ভালো আছেন? অনেকদিন পর। ঠিক আছে, হ্যাঁ চলুন। হ্যাঁ।